সকলের প্রাণের প্রিয় Apu biswash সাজ মানে আমাকে সাজিয়েছে। আমি চলচ্চিত্রের মানুষ, সৌন্দর্য আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট।
Apu biswash এগিয়ে যাচ্ছেন তার অভীষ্ট লক্ষ্যে, নির্দিষ্ট লক্ষ্যে। কিভাবে শত শত মিডিয়া কর্মীর সাথে, উপস্থাপক উপস্থাপিকাদের সাথে সম্পর্ক বজায় রেখে দুবাইতে বিখ্যাত হাউজে মডেল ফ্যাশন শোতে অংশগ্রহণ করে এবং আবারও শাকিব খানের সাথে মিলে যাওয়ার জন্য নতুন পথ ধরার মাধ্যমে তিনটি জিনিসই আপনাদের সাথে শেয়ার করব। Apu বিশ্বাসের সাথে বরাবরই মিডিয়ার সম্পর্ক খুবই ভালো। বাংলাদেশে যখন Shakib Khan এক নম্বর তারকা, অর্থাৎ দুই হাজার ছয় সালে শাকিব খানের যখন Shakib Khan যখন সবচাইতে ব্যবসা সফল তারকায় পরিণত হলেন, তখন আমার মনে আছে প্রথম আলো এই যে নিউজের কাটিংটি আমার কাছে আছে, এই যে দেখেন, প্রথম আলো নিউজ করেছে যে কে এই Shakib Khan, অর্থাৎ Shakib Khan অপরিচিত, অগ্রহণযোগ্য, উঁচু স্তরের নায়ক না, এসব বোঝানোর চেষ্টা করেছে। দেখেন, সে দুই হাজার ছয় সালে অলরেডি এক নাম্বার ব্যবসা সফল নায়ক। তার কিছুদিন পরে Apu বিশ্বাসকে নিয়ে নিউজ করেছে, Apu biswash এক নম্বর নায়িকা, অর্থাৎ Apu বিশ্বাসকে চিনে, শাকিব খানকে প্রথম আলো চিনে নাই বা চেনাতে চায় নাই। আবার যখন কিছু বছর কয়েক পরে শাকিব খানের বিরুদ্ধে অভিযোগের ঢালি নিয়ে উপস্থিত হলো একটি টেলিভিশন চ্যানেলে, তখন বাংলাদেশের সকল মিডিয়া, সুশীলরা তো অবশ্যই Apu বিশ্বাসকে সাপোর্ট দিয়েছে। তো Apu biswash বরাবরই বাংলাদেশের মিডিয়ায় ওভার এস্টিমেটেড হয়েছেন, হ্যাঁ, ওভার ভ্যালুড হয়েছেন, বেশি মূল্যায়ন করা হয়েছে। সে যতটা না বড় তার চাইতে বেশি বড় হিসাবে তুলে ধরা হয়েছে। Apu biswash সবসময় মিডিয়ার সাথে ভালো সম্পর্ক রাখতে পারেন। দুইটা জন লোক, এক হলো সিনেমাতে Apu biswash আর ক্রিকেটে সাকিব আল হাসান, আরেকটা আছে চলচ্চিত্রে কে আরেকজন নায়ক আছে আরেফিন শুভ, আফরান নিশো। এরা মিডিয়ার সাথে ভালো সম্পর্ক রাখে, সাপোর্ট পায়। তো Apu biswash পূর্ব থেকে মিডিয়ার সাথে ভালো সম্পর্ক রেখে চলছেন। দেখেন, আজকে আট দশ বছর পরে প্রমাণিত হলো Apu biswash তখন যতগুলো কথা বলেছে শাকিব খানের বিরুদ্ধে, শাকিব খানের পরিবারের বিরুদ্ধে, শাকিব খানের বোনের বিরুদ্ধে, বোনের হাজব্যান্ডের বিরুদ্ধে, সবগুলো নিউজই কিন্তু মিথ্যা ছিল। এখন কিন্তু প্রমাণিত হয়েছে যে Apu বিশ্বাসের ফ্যামিলি আবরাম খান জয়কে মেরে ফেলতে চায়, এ কারণে একা যেতে দিতে চায় না। তারপরে Apu biswash অনেক কষ্ট করেছেন, ঘর ঝাড়ু দিয়েছেন, সেখান থেকে এসে অভিনয় করেছেন, সেখান থেকে রাতে গিয়ে রান্না করেছেন, এরকম কথা বলেছে সে, ডাহা মিথ্যা কথা বলেছে। সেই Apu biswash তার এখন দুবাইতে যাচ্ছেন ফ্যাশন শোতে অংশগ্রহণ, আন্তর্জাতিক ফ্যাশনে ক্রেশ দিবে, সেখানে বুফে খাওয়ানো হবে তাকে। দুবাইতে আছেন এখন তিনি, সগৌরবে রাজকীয় পোশাকের মডেল হচ্ছেন। সেখান থেকে আবার শাকিব খানকে পঁচিশ বছর সিলভার জুবিলি, তার ক্যারিয়ারের সিলভার জুবিলির শুভেচ্ছা জানিয়েছে। গত জন্মদিনে শাকিব খানকে কিন্তু জন্মদিনের শুভেচ্ছা জানায়নি Apu biswash. আর নিচে লিখেছে এক্স ওয়াইফ, এক্স ওয়াইফ তো ওয়াইফই, তাই এক্স ওয়াইফ তো এক্সই, সাধারণ মহিলা, বেগানা মহিলা। যাই হোক, সে কত রকম কথা বলে, একবার বলে আমি হিন্দু, একবার বলে মুসলিম, তার কোন কথা আপনি বিশ্বাস করবেন? তৃতীয়তে আসি Apu biswash কিভাবে শাকিব খানের সাথে আবার মিলে দেওয়ার জন্য পরিকল্পনা তৈরি করছেন অথবা এটি ছড়াতে চাচ্ছেন। শাকিব খানের সাথে Apu biswash তখনই মানুষের কাছে মর্যাদা পান যখন মানুষ মিথ্যা হলেও বুঝতে পারে, ভুলভাবে হলেও বুঝতে পারে যে Apu বিশ্বাসের সাথে শাকিব খানের সম্পর্ক ভালো, তখন মানুষ তাকে মূল্য দিতে শুরু করে। Apu বিশ্বাসও একটু ভাবে থাকতে পছন্দ করে, দোকান টোকান উদ্বোধনের তখন বেশি অফার আসে। এই যে দেখেন, এই ছবিটাতে কি দেখছেন? এক পাশে ফরিদুররেজা সাগর, বাংলাদেশের মিডিয়া মোগল, আরেক পাশে ওনার ওয়াইফ, মাঝখানে Apu biswash. আরেকটি ছবি দেখেন, এক পাশে মিডিয়া মোগল দেখেন ফরিদুররেজা সাগর, কথা সাহিত্যিক, আবার আরেক পাশে ওনার ওয়াইফ, মাঝখানে Shakib Khan. দুটি ছবিতে কথা সাহিত্যিক ফরিদুররেজা সাগর এবং ওনার ওয়াইফ আছেন, এবং একটি ছবিতে মাঝখানে Shakib Khan, আরেকটা ছবিতে Apu biswash. এবার একটি স্ক্রিন ভিডিও দেখুন, এখানে কি দেখা যাচ্ছে? এখানে দেখা যাচ্ছে বিমানে বিজনেস ক্লাসে কথা সাহিত্যিক ফরিদুররেজা সাগর কোথাও যাচ্ছেন, সেখানে দৈবক্রমে Apu biswash জানতে পেরেছেন ফরিদুররেজা সাগর আছেন। সেখানে তাদের ক্যাবিনে যাওয়া হয়, ক্যাবিনে গিয়ে তাদের সাথে ছবি টবি তোলা হয়। সেই ছবিটি আবার নিজেদের তার ফেসবুক ওয়ালে তিনি দিয়েছেন। এখন দেখেন, এবার এই ছবিটা দেখেন, এই পোশাকটি, Apu বিশ্বাসের এই জামাটি আর স্ক্রিন ভিডিওর জামাটি খেয়াল করুন, একই রকম। তার মানে ফরিদ কথা সাহিত্যিক ফরিদুররেজা সাগরের সাথে ছবিটা বিমানের জার্নিতে কোথাও দেখা হওয়ার কারণে, আর শাকিব খানের সাথে যে ছবিটা দেখা যাচ্ছে, এই ছবিটা হচ্ছে চ্যানেল আইতে অফিসে, ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতে পারবেন, চ্যানেল আইয়ের অফিসে। অর্থাৎ ছবিটা দুইশো দুইটি ছবি দুই সময়ে তোলা, কিন্তু Apu biswash তার ওয়ালে দিয়েছেন, তার ভক্তরা ওয়ালে দিচ্ছেন যে বুঝাইতে চাইছেন যে কিছু একটা হচ্ছে। ফরিদুররেজা সাগর Apu biswash এবং শাকিব খান সংসারকে, শাকিব খানের সংসারকে মিলিয়ে দেবার চেষ্টা করেছেন। এখন ফরিদুররেজা সাগরকে Apu biswash ধরেছেন এমন কিছু বোঝাচ্ছে। এর আগে কিন্তু এই Apu biswash কিংবদন্তি তুল্য নায়িকা শাবানাকে কলঙ্কিত করেছে। Apu biswash সাংবাদিক শ্যামল দত্ত, শ্যামল দত্ত কিন্তু একটা মিথ্যা কথা বলে, টাউট, হ্যাঁ, দালাল প্রকৃতি, দেশ বিরোধী লোক, মানে স্পষ্ট দেশ বিরোধী, জাতি বিরোধী এবং ভয়ঙ্কর রকম মোদিপন্থী লোক। সে আমাদের দেশকে যতটা ভালোবাসে, ভারতকে তার চাইতে বেশি ভালোবাসে। এই শ্যামল দত্ত, তানভীর তারেক, Apu biswash মিলে শাবানাকে কলঙ্কিত করার চেষ্টা করেছে। বলা হয়েছে শাবানার বাসায় Apu biswash গিয়েছে, শাবানা দরজা খোলেনি। আসলে শাবানা ছিলই না বাসায়, ডাক্তারের কাছে গেছে। Apu বিশ্বাসের সাথে যেই মিশে সে পচে গেলে দুর্গন্ধ বেরোয়, অনবরত মিথ্যা বলে। হ্যাঁ, এক সময় আপনি গায়ে আতর মাখবেন, আতরের গন্ধ মুছতে মুছতে এক সময় আপনার শরীর থেকে ঘামের গন্ধ, গ্যাসের গন্ধ বেরোতে শুরু করবে, আসল গন্ধ আসতে শুরু করবে, আসল রূপ বেরোতে শুরু করবে। এটাই নিয়ম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।